যেটা ডক্টর টেস্ট করতে দিয়েছিল সেটা।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं।
সকাল সকাল চলে এসেছি আমি আমার ঘরে, মানে রান্নাঘরে, যেটা মেয়েদের ঘর অ্যাকচুয়ালি হয়। তো এসে এই যে ব্রেকফাস্ট বানাবো, তো তার জন্য সব কিছু রেডি করছি। তো যাই হোক, আসলে মানে কী বলতো, আমাদের ওই এই বড় বটলের নিচে যে ফিল্টার টাইপের থাকে ওগুলো আর নেওয়া হয়নি, তো যার কারণে এইভাবে মানে মগের মধ্যে করে জল গড়িয়ে গড়িয়ে তারপরে ব্যবহার করা হয় আর কি, বোতলের মধ্যে ভরে। তো যাই হোক, চলো এখন ব্রেকফাস্ট বানাই। আর অনেক দিন জানো তো ডিম পরোটা খাওয়া হয় না, তো তার জন্য ভাবলাম আজকে ডিম পরোটা বানাই। আমার মানে ঈশানীও খেতে খুব ভালোবাসে, সাথে আমারও হয়ে যাবে ডিম পরোটা। তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, ও তাহলে এলে পরে একটু খেয়ে নেবে, এরকমটাই ভেবেছি। তো যাই হোক, তার আগে বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে দারুণ একটা ভ্লগ তোমাদের জন্য নিয়ে এসেছি। ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তার কারণ হলো তোমরা অনেকেই আমাকে আগের দিনের ভ্লগে বলেছিলে, দিদিভাই মানে তুমি যদি প্রেগনেন্ট হও অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও এই খুশির খবরটা। আরে দেখো, তোমরা তো আমার পরিবার, যদি আমার সাথে খারাপ হয় ভালো হয় তোমাদের তো অবশ্যই জানাবো। আর প্রেগনেন্সি এমন একটা জিনিস, সত্যি কথা বলতে সেটা আজ আমি লোকালেও দুদিন পর তো ধরা পড়বেই, তাই না? তো আজকে সবটা মানে তোমাদের সামনেই আমি রেজাল্ট দেখাবো, টেস্ট করব, সব কিছুটাই করব। তো যাই হোক, অলরেডি মানে সকালবেলা ঘুম থেকে উঠে যেভাবে ডক্টর বলেছিল টেস্ট করেছি, সেটার রেজাল্ট তোমরা পরে দেখতেই পাবে। তো যাই হোক, তো এখন এই যে দেখো ডিম পরোটা করবো বলে প্রথমে এই যে ভালো করে তারপর এটা তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ভেজে নিলেই যেভাবে হয় আর কি, তো সেইভাবেই বানাবো। আসলে কি বলতো, আগের দিনের ব্লগ, হয়তো এই ব্লগটাও অনেকে নতুন করে দেখতে পারো, তো আমি বলছি। তো আগের দিনের ব্লগে আমি বলেছিলাম যে, তারও আগে আগে ব্লগে আমি বলেছি যে আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ যাচ্ছে, মানে বমি বমি পাচ্ছে, তার সাথে সাথে প্রচণ্ড দুর্বল ফিল করছি, আর সাথে হচ্ছে মাসে মানে দুইবার পিরিয়ড যেরকম হয় আর কি। তো ওই প্রবলেমগুলো ফেস করার জন্য ডক্টর কিন্তু আমাকে কিছু টেস্ট করতে দিয়েছিল, ব্লাড টেস্ট। তো সেই টেস্টে কিন্তু থাইরয়েড টেস্ট ছিল, হিমোগ্লোবিন টেস্ট ছিল, যেগুলো আমার কিন্তু খুব ভালো রেজাল্ট এসছে, মানে নর্মাল এসছে, আর হিমোগ্লোবিনও খুব ভালো রয়েছে। তো তার জন্য তখন ডক্টর আমাকে যে ওষুধ দেয়, ওষুধ দেওয়ার আগে আমাকে বললো যে অনেক সময় মেয়েরা প্রেগনেন্ট হলেও মাসে দুইবার পিরিয়ড, মানে অল্প অল্প করে দুইবার পিরিয়ড যেতেই পারে, হ্যাঁ, বা অন্য আরও আর কি বমি টমি এগুলো হতেই পারে, তো তুমি একবার টেস্ট করে নাও। আমরা কিন্তু সেখানে বলেছিলাম তো আমাদের আসলে বেবি প্ল্যানিং এখন একদমই নেই, তো যার কারণেই হচ্ছে গিয়ে আমরা মানে বলেছিলাম যে না না এটা হতে পারে না, তবুও ডক্টরের কথা অনুযায়ী কিন্তু আজকে টেস্ট করছিলাম। তো ভাবলাম, আর সেখানে অনেকেই কমেন্ট করেছো, দিদি ভাই তুমি কিন্তু জানিও অবশ্যই যে মানে তুমি যদি প্রেগনেন্ট হও অবশ্যই আমাদের সঙ্গে কিন্তু এই খবরটা শেয়ার করো। তো তাই আর কি ভাবলাম চলো কেন শেয়ার করবো না তোমাদের সাথে, এই জন্যই। তো এইদিকে এই যে দেখো রান্নাঘরে মানে ডিম পরোটা বানানোর পরে ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার বলতে ওই যে পেঁয়াজের খোলা টোলা মানে যেগুলো এক্ষুনি ব্যবহার হচ্ছে আর কি, সেগুলো সব তুলে আগে গুছিয়ে দেবো, দিয়ে তারপর ব্রেকফাস্টটা সারবো। তারপরে কাঁচরা ফেকার যখন মানে ফেলার গাড়ি আসবে তখন যেই কাঁচরাগুলো মানে নোংরাগুলো ফেলে দিয়ে চলে আসবো, এরকমটাই আর কি। তো চলো এখন ঝটপট করে কাজ গুছিয়ে নিই। তো আর যদি মানে এই বেবি প্ল্যানের কথাই বলি, কী বলতো ঈশানী এখনও অনেকটাই ছোট। তো এখানেও যদিও বা জানো তো এই কোয়ার্টারের অনেক দিদিরা আমাদেরকে বলছে যে ঈশানীর মানে আরেকটা ভাই নিয়ে নাও বা বোন হোক যাই হোক আরেকটা নিয়ে নাও নিয়ে নাও, ঠিক আছে। এমনকি মানে বলতে পারো আমাদের ঘরেও একটা সময় বলতো যে তাড়াতাড়ি নিয়ে নিও ঈশানী 2 বছর হলেই, আর সামনে যেহেতু ঈশানী 2 বছর হতেও চলেছে, তো বলতো ঠিকই, কিন্তু আসলে আমি বা তোমাদের দাদাভাই দুইজনে আমরা কেউই এখনও রাজি না। কারণ ঈশানী যতদিন না একটু মানে নিজে থেকে খেতে শেখে, নিজে থেকে মানে বাথরুম করতে শেখে, বাথরুম করতে শেখে মানে মানে বাথরুমে গেলে নিজেকে যতদিন না ক্লিন করতে পারে, তো এতটা যতক্ষণ না হয় বা যতক্ষণ না ওর ভালোভাবে ও কথা বলতে পারে, সব কিছু যতদিন না ভালোভাবে বুঝিয়ে দিতে পারে বা ও সামান্য একটু নিজে না বুঝতে পারে, ততদিন পর্যন্ত আমাদের মনে হয় না যে সেকেন্ড বেবি প্ল্যানিং করা খুবই জরুরি। তবে কি বলতো মানে সেকেন্ড তো ছাড়ো, আমরা আসলে কখনো কখনো এরকমটাই ভাবি যে আর দরকারই নেই, ঈশানী আছে এটা নিয়েই আমরা খুশি, হ্যাপি, মানে একটা সন্তান নিয়েই। কিন্তু সবাই বলে যে না একটা সন্তান না, দুটো সন্তান নেওয়া সব থেকে ভালো, কারণ মানে এক চোখকে কখনো ভরসা করতে নেই, এইভাবেই আর কি বলে আর কি। তো যাই হোক, তো আমাদের আপাতত সত্যি কথা বলছি এখন যে যাই বলুক না কেন আমাদের এখন বেবি প্ল্যানিং একদমই নেই। আমরা একদমই চাই না এখন কোনোভাবে মানে বেবি আসুক বা কিছু। তবে এটুকুনি তোমাদের বলে রাখি, রেজাল্ট তোমাদের চোখের সামনেই, যদি কিছু হয় অবশ্যই আমরা সেটাকে কিন্তু কখনো মানে নষ্ট করে দেবো বা কিছু, এরকমও কিন্তু আমাদের চিন্তাভাবনা একদমই নেই। আমরা মানছি, আমরা চাই না যে আমাদের বেবি আসুক, কিন্তু তারপরেও যদি আমাদের বেবি আসে তো সেটা কিন্তু কখনোই আমরা নষ্ট করব না, তাকে অবশ্যই পৃথিবীর আলো দেখাবো, রাখবো, এরকমটাই আমাদের ইচ্ছে আছে। তো চলো তোমরাও দেখবে আজকের রেজাল্টটা কী বলতো, রেজাল্টটা মানে পেয়ে যেরকম মানে নিজেদেরও ভালো লাগছে, তেমনি তোমাদের দাদাভাইয়েরও মুখটা দেখবে কি অবস্থা। তো যাই হোক, ওই দেখো খাওয়া দাওয়া করে এসে তারপরে ভাবলাম চলো বাসনগুলো ধুয়ে নিই। আর মানে ওই যে বাসনগুলো কালকে রাতের 2টা বাসন ছিল, আর আজকে সকালে ওই যে এক্ষুনি ব্রেকফাস্ট টেকফাস্ট করলাম তো ওইগুলোর বাসন রয়েছে, তো সেগুলো সব ভাবলাম চলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে বাকি কাজ সারবো আর কি। তারপরে কি জানতো এখানে এসে মানে নতুন কিছু শেখার ভীষণ ইচ্ছে, তার কারণ হলো সবাই এখানে থেকে কুশন বানাচ্ছে, তো আমি ভাবলাম যে আমি কেন বানাবো না। তো অনেকদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কুশন বানানোর জন্য আমি কাপড় সাথে তুলো সব কিছু নিয়ে এসেছি। আর ফাইনালি মানে ভাবলাম যে এক কাজ করি, ঝটপট করে বাসনপত্র ধুয়ে আমি খাওয়া দাওয়া সেরে তারপরে রান্নাবান্নাটা করে নেবো দুপুরে। রান্নাবান্না করে তারপরে হচ্ছে গিয়ে কুশন বানাতে চলে যাবো, এরকমটাই ভেবেছি। তো সেটাই আর কি করবো, স্নান টান সেরে যেটুকুনি কাজ থাকে আর কি। আর তারপরে স্নান করার পরে আমি জানো তো স্নান করে নিয়েছি, তারপরে আমার মনে পড়লো ওহো তোমাদের দাদাভাই তো আমাকে বলেছিল যে ওর জামা কাপড়গুলো ধোয়ার জন্য, মানে ও ওটা আমাকে কালকে তার আগের দিন 2 দিন আগে বলেছে, কিন্তু আমি আর ধুতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে কোমরের যন্ত্রণা হচ্ছিলো এই 2-3 দিন। তো তার জন্য ও আমায় মানা করে দিয়েছিল যে থাক আর ধুতে লাগবে না। কিন্তু কি বলতো, ও সেই মানে টোটাল 3টে ড্রেস, তো এবার দুটো ও পরে পরে যাচ্ছে, এটা ওটা চেঞ্জ করে। তো এবারে ভাবলাম যে না আজকে বেশি কিছু না ধুই, অন্তত ওইটুকুনটা ধুয়ে দিই। কালকে মানে রবিবার গেছে, তোমরা জানো রবিবারে আসলে ধুতাম, কিন্তু রবিবারও একটা জায়গায় ঘুরতে চলে গেছিলাম, সেগুলো মানে ভ্লগ তোমরা কালকে দেখতে পাবে। তো তার জন্য আর ধোয়া হয়নি, তো ভাবলাম থাক। আর ওইদিকে ওই যে দেখো আমি মানে পরোটাটা নিজেদের জন্য বানিয়ে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য আরেকটা হচ্ছে মানে আর দুটো বানিয়ে রেখে দেবো আর কি, যাতে ও এসে খেতে পারে। আর এরই মধ্যে আমি রান্নাঘরটাও একেবারে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরেই হচ্ছে আমি চলে গেছিলাম স্নান করতে, আর ওই স্নান করার পরে আমার মানে নিচে চলে গেছিলাম রান্নাবান্না সেরে। আজকে বানিয়েছি মানে ঢ্যাঁড়স, সবজি টবজি কেটে রান্না টান্না করে নিচে চলে গেছিলাম কুশন বানাতে। কুশন বানিয়ে তারপরে হচ্ছে ওপরে এসেছি যখন, তখন আমার মনে পড়লো আরে জামাগুলো তো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এসে এই যে দেখো বসেছি জামাগুলো ধোয়ার জন্য। আর এখানে কী হয়েছে, আমি জামাগুলো ধোয়ার জন্য বসেছি, আর এরই মধ্যে দেখি তোমাদের দাদাভাই মানে চলে এসেছে, ওর মানে ঘন্টা দিচ্ছে আর কি। তো তার জন্য আমি আবার ওই জামা কাপড় ধুতে ধুতে গিয়ে আবার ওর জন্য হচ্ছে আমি গেট খুলেছিলাম। আর ও আসার পর ওকে আমি বললাম তাহলে একটু ভিডিওটা করে দাও না, কি জানো তো ওই একা একা স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও বানাতে বড্ড আলসেমি লাগে, কষ্ট হয় আর কি, আর সময়ও অনেক লাগে যে ঠিকঠাক মানে দেখা যাচ্ছে কি না, অ্যাঙ্গেল ঠিকঠাক আছে নাকি, অনেক মানে ঝামেলা বলতে পারো। কাজ যতটা তাড়াতাড়ি হয় ক্যামেরা ছাড়া, যখনই ক্যামেরাটা ধরি তার থেকেও বেশি সময় লাগে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ এখন ক্যামেরাটা কেউ ধরে দিচ্ছে, মানে তোমাদের দাদাভাই এসছে ডিউটি থেকে এসছে। তো এসেই আমি মানে কাপড় টাপড় ধুচ্ছিলাম দেখে ও বলছে যে তুমি ওখানে কেন ফোনটা রেখেছো, দাও আমি ধরে দিচ্ছি। তো আমি ওকে বললাম যে না তুমি ড্রেস ফ্রেস চেঞ্জ করো, তারপরে হাত পা ধুয়ে নাও, তারপরে না হলে হচ্ছে গিয়ে মানে আমার একটু হেল্প করে দিও। তো বললো যে আরে তুমি কাপড় ধুচ্ছ, আমি এখানে হাত পাটা ধোবো কোথায়, থাক মানে আমি সব কিছু করে নেবো, আর কি আছে কোনো ব্যাপার না, তুমি এত সারাদিন করছো আমিও না হলে একটু করে এসেছি, তো কোনো অসুবিধা নেই। তো আমি তাই আর কি, তা ওকে বললাম যে জল যদি খাও আমি বোতলে ভরে রেখেছি, তুমি তাহলে গিয়ে খেয়ে নাও, হ্যাঁ টেবিলের উপর রাখা আছে। তো বলে যে না আমার কিছু লাগবে না। তো ওই হচ্ছে এই যে ভিডিওটা দেখো করে দিচ্ছিলো এসে পড়ে, ওরই মানে ড্রেসগুলো শুধু ধুচ্ছি, আমারগুলো মোটামুটি মানে জমা হয়েছে, আমি অস্বীকার করবো না, আমারও দুটো ড্রেস জমা হয়েছে, ঈশানির তো অনেকগুলোই হয়ে গেছে। ভাবছি কম কম করে অল্প অল্প করে রোজ এইভাবে মানে ধুয়ে নেবো আর কি। আজকে এমার্জেন্সি তোমাদের দাদাভাইয়েরটা ছিল ওটা ধুয়ে দিই, কালকে বাকিগুলো ধোবো। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ঈশানির জন্য আইসক্রিম এনেছে, ঈশানি তো খুব খুশি আইসক্রিম পেয়ে, আর ও কিন্তু আইসক্রিমটা এখনও মুখে দেয়নি, কারণ ও বারবার আমাকে ডাকছে মাম্মাম মাম্মাম তুমি আসো, মানে ও হচ্ছে আগে মাম্মামকে আইসক্রিম খাওয়াবে, তারপরে গিয়ে ওর শান্তি হবে। আর এই যে আইসক্রিমটা দেখো এটা এনেছে আমার জন্য তোমাদের দাদাভাই।
এইটা তোমার জন্য গিফট।
তোমার আনুনি
না, আমি কোল্ড ড্রিঙ্কস আনছি,
কোল্ড ড্রিঙ্কস আমারও আনছো না,
হট ড্রিঙ্কস।
Hot drinks. তুমি আমাকে বলছিলে কুশন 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 দেখবে, বানিয়েছি আজকে। দেখো আজকে কি কি করছি। বেশি জামা ধুইনি, কারণ আরও ধোয়ার ছিল আর ধুইনি না, বেশি জামা ধুইনি।
হুম
কুশন বানাতে চলে গেছিলাম রান্না করে।
হুম
আজকে কি রান্না করছো বলো তো? দাঁড়াও,
আলু ভাতে চাকুলিয়া মাংস। কি রান্না করছো?
আজকে হচ্ছে রান্না করছি তোমার এই ওই যে
ডগ চিকেন।
আজকে রান্না করছি তোমার বাঁধাকপি দিয়ে আর পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা যেটাকে বলে পেঁয়াজ শাক, ওটা দিয়ে এ করছি ভাজা, আর ঢেঁড়সের টক, আর হচ্ছে মাংস। ঠিক আছে, মাংসটা ছিল যদিও, শুধু গরম করছি,
গুড। দেখছো তো তোমার দিদিভাই কত রান্না করছে তার জন্য।
বেশি কিছু ধুইনি কারণ কুসন বানাতে গেছিলাম। চল তোমাকে কুসন দেখাবো, দাঁড়াও কুসনটা দেখো, এই দেখো
দেখছো তো মেহনত করে বানিয়েছে দুটো কুশন, বানানো শিখেছে ও, এইরকমই বানানো শিখেছে ও।
দুটো কুসন, আরো ডিজাইন আছে, তোমাকে দেখাবো, শুধু ভরতে দাও আমাকে, দেখবে তুমি, দাঁড়াও দেখাচ্ছি। এর ভেতরে আছে আরেকটা, আরেকটা ডিজাইন বালা আছে, এটা লাড্ডুওয়ালা হবে। এই দেখো,
হুম
দেখছো, এখানে ভরবো, লাড্ডুওয়ালা হবে এটা। এখনো আছে, ডিজাইন করছি। তোমাকে আরেকটা জিনিস দেখাবো, দাঁড়াও, যেটা ডক্টর টেস্ট করতে দিয়েছিল সেটা। হাত বাড়াও,
দেখি।
দেখো ক্যামেরাতে দেখো যে হাতে দিয়ে দেখা যাচ্ছে নাকি। হ্যাঁ দেখো, আমি এটা নেগেটিভ, ঠিক আছে, তোমার ফেসটা একটু দেখাও। আমি হচ্ছে ওকে বলেই দিয়েছি ভাই এটা পসিবল না, ঠিক আছে, ও জানে এটা পসিবল না, আর আমিও জানি, ঠিক আছে। ডক্টরকেও বললাম, ডক্টর যদি না মানে টেস্ট করে, সে তার দিক থেকে করেছে না, টেস্ট করে তারপরে ওষুধটা দেওয়া ভালো, তাই দিয়েছে আর কি। তো নেগেটিভ এসছে। হ্যাঁ, তো এবার ওষুধ কি কী খাবো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমারটা খাবি, তোরটা কোথায় দেখি? আয় দেখো, থাম, তোর পাপা শুধু আমাদের দুজনের জন্য আনছে, নিজের জন্য আনেনি। তাড়াতাড়ি ফ্রেশ হও। হ্যাঁ কামড়াও,
না
আনির আছে তবু আমারটা খাবে, বদমাস।
তো আমি দে না লে, দে না লে, আমার ভালো বাবা।
তো এরপরে তোমার দাদাভাই ফ্রেশ হয়েছিল আর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই যে টেস্টের এটা দেখছো, এটা কিন্তু একেবারে ভোরবেলা করেছিলাম, তোমাদের সামনেই মানে পুরো টেস্টের রেজাল্ট আমি দেখাতে চাই বলে আমি মানে আসলে এটা আমি জাস্ট এমনি ওই ডক্টর বলেছিল তো তার জন্য এটা রেকর্ডিং করেছিলাম। তাই দেখো ওই উল্টো দিকে প্রেগা নিউজ মানে লেখা রয়েছে। যাই হোক মানে আর অতটা মানে গুরুত্ব দিইনি যে এটা ছাড়বো। তো আমি এটা লম্বাতে ভিডিওটা বানিয়েছিলাম, আমি সেটাকে কেটে আবার মানে শর্টে করলাম। মানে ডক্টর আমাকে বলেছিল যে মানে এটা দেখানোর জন্য আর কি, তাহলে ওষুধগুলো শুরু করতে, তো তার জন্য এটা করলাম। আর তারপর আবার ভাবলাম যে তাহলে তোমরাও যখন জানতে চাচ্ছিলে সবাই, তাহলে তোমাদের সামনেই আমি এই খবরটা নিয়ে আসি। আসলে কি বলতো, ওই যে দেখো লম্বাতে ভিডিও করছিলাম তো, তাই ওপর নিচে এরকমই হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, এটা আমাদের কাছে সত্যি অনেকটা খুশির খবর। তার কারণ হলো আমরা যেহেতু এখন একদমই চাচ্ছি না যে মানে আমরা মা বাবা হতে চাই আবার নতুন করে, সেটা যেহেতু চাচ্ছি না, তাই আমার মনে হয় দেখো মানুষ যখন কিছু চেয়ে পায় তার আনন্দটা আলাদাই হয়, বিশেষ করে এই প্রেগনেন্সির ব্যাপারটা। তো আমরা চাচ্ছিলাম না, আর ভালোই হয়েছে, চলো এবার আমরা ওষুধ টষুধ খেয়ে নিজেকে সুস্থ রাখবো। তো তোমাদের থেকেও কিছু লুকালাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ।